এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, ফলতা রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718।
বলতো কি তোরা না আসলে পরে তোদেরকে মারে ফেলবো।
কয়জন গিয়েছিল তোমরা?
আমরা পাঁচজন।
পাঁচজন। ওখানে গিয়ে কি দেখলে?
হ্যাঁ, যাই দেখি বিয়ারের বোতল টোতল রাখা আছে।
তোমাদেরকে খাইয়েছিল?
হ্যাঁ।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরী নার্সিংহোমে। ঠিকানা কপাটহাট স্টেট ব্যাংকের বিপরীতে, Diamond Harbour, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগের নাম্বার 8145107745 এবং 9732635143 এবং 9734903610।
পাঁচ নাবালিকা ছাত্রীকে মাদক খাইয়ে ধর্ষণের চেষ্টা এবং শ্লীলতাহানির অভিযোগ উঠেছে তিন দুষ্কৃতীর বিরুদ্ধে। পুরো ঘটনার বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করার পরে ওই নাবালিকার পরিবারগুলিকে খুনের হুমকি দিচ্ছে দুষ্কৃতীরা বলে অভিযোগ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার নবাবগঞ্জ জোড়াকালীস্থলা অঞ্চলে।
বলতো কি তোরা না আসলে পরে তোদেরকে মারে ফেলবো।
কয়জন গিয়েছিল তোমরা?
আমরা পাঁচজন।
পাঁচজন। ওখানে গিয়ে কি দেখলে?
হ্যাঁ, যাই দেখি বিয়ারের বোতল টোতল রাখা আছে।
তোমাদেরকে খাইয়েছিল?
হ্যাঁ।
কটা বিয়ার ছিল?
তিনটে।
সবাই খেয়েছিল?
হ্যাঁ।
তারপরে বিয়ার খাওয়ানোর পরে
তারপরে ওরা আসতে দিচ্ছিল না।
আসতে দিচ্ছিল না,
না, হাত ধরে টানাটানি করছিল।
জোর করছিল।
হ্যাঁ।
তারপরে কি হলো?
তারপরে আমি চিল্লালাম, তখন কাকা কাকিরা গেল।
হ্যাঁ, তোমাদের চিৎকার শুনে তারপরে ওরা ছিল?
হুম। হ্যাঁ, ওরা তখন পালিয়ে গেছিলো।
হ্যাঁ, পালিয়ে গিয়েছিল।
হ্যাঁ।
থানায় জানিয়েছো?
হ্যাঁ।
কয়জন ছিল তোমরা?
আমরা পাঁচজন।
তোমরা কয় বোন ছিলে?
আমরা তিন বোন।
আরও দুজন ছিল?
হ্যাঁ।
ওটা আমার বড় ছেলের মেয়ে হয়, নাতনি।
নাতনি হয়। কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা সন্ধ্যার সময় এখানে থাল মারছিল, তা আমার নাতনিটাকে আমি হাত পা ধুয়ে চলে গেলাম, আর ও থালই মারছিল।
হুম।
থাল মারতে মারতে ওকে দেখে নিয়ে যায়, থাল মারতে মারতে ওকে দেখে নিয়ে যায়, দেখে নিয়ে যাও ওখানে ওরা সব মানে আরও 4-5 জন ছিল, ওদের বিয়ার খাওয়ায়, বিয়ার খাওয়ায় ওই সেখানে ও ছিল গৌতম, তারপরে কী নাম যেন আর ওই বৈরাগীর একটা ছেলে, তিনজন।
হ্যাঁ হ্যাঁ। হুম। কে বিয়ারটা খাইয়েছিল? আচ্ছা, আচ্ছা, সবাইকে বিয়ার খাইয়েছিল?
আরও সাইডে লোক ছিল। হ্যাঁ, সবাইকে।
তারপরে?
তারপরে খাইয়ে তারপরে আমরা এখানে কী কী ব্যাপার, এখানে থাল মাছ টাছ কোথায় গেল, এরকম খুঁজতে খুঁজতে যা দেখি যে ওইদিকে। তারপরে ও চিৎকার করছে, চিৎকার শুনি তারপরে গেলাম, যা তারপরে দেখি যে এরকম অবস্থা। তারপর সে গেলাম থানাতে।
এমনি
খারাপ বুক টুক ধরেছে।
চেপে ধরেছিল?
হ্যাঁ, বুক টুক ধরেছে, তাড়াতাড়ি করেছে।
টানাটানি করেছে?
বড় ছেলে গেছিলো।
অভিযোগ করেছেন?
অভিযোগ করছে।
কি বলছে পুলিশ?
পুলিশে বলছে আমি দেখছি।
পুলিশ
না, এখন পর্যন্ত তো কোনো 3 দিন গত হলে এখন পর্যন্ত কেউ আসেনি।
কেউ আসেনি?
কেউই আসেনি, পুলিশ আসেনি।
পুলিশ আসেনি?
ধমকি দিচ্ছে, বলছে যে কেস উঠা না হলে পরে তোদের মার্ডার করবো।
কি বলছে? কে বলছে এটা কথা?
এটা ওই গৌতম।
উৎপল মণ্ডলের রিপোর্ট, আমার বাংলা। শহরারহাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।